Hello, hi, welcome to a new day. আজকে সকাল আবার বালকনিতে চলে এসেছি, আর দেখো কি দেখাচ্ছি তোমাদের।
এরপর টুক করে একটু ভিজে ভিজেই আমি বাজার চলে গেলাম। সানডের সকাল ছিল, আর সানডে মানে বুঝতেই পারছো কি মারাত্মক ভিড় হয়। বর্ষার সকাল, সুন্দরবন তো যাওয়া সম্ভব নয়, তাই বাবা বলল ঘরেই ইলিশ উৎসব হয়ে যাক।
এই খেজুরটা বলছে নাকি খুব ভালো, এটা নাকি টিউনিশিয়া থেকে এসেছে, জানি না কেমন হবে, দেখি ট্রাই করে। আর এই আমগুলো, এগুলো জাস্ট রেজিস্ট করা যাচ্ছিল না। কিছুদিন ধরে আম আম করে এমন চলছে, দেখো আম খেতে গিয়ে কি হয়েছে। এবার এটা কিছুতেই আর ঠিক হচ্ছে না। আজকে মা ইলিশ মাছের পাতুরি বানাবে বলে বাবা কলা গাছ থেকে পাতা কেটে দিচ্ছে। পুরো একটা গোটা, বাহ! এটা আমাদের ফ্ল্যাট বাগানের কলা গাছ।
চলো এবার রান্নাগুলো দেখে নেওয়া যাক।
ইলিশের পাতুরি বানাবো বলে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর তার সাথে মা এখন বেটে নিচ্ছে সর্ষে পোস্ত। বাবা কি করছো এটা?
এটা ওই পাতুরির জন্য কলা গাছের পাতা কাটছি। এই যে করে নিলাম, এই দেখ টেনে দিলেই একদম পিস বেরিয়ে গেল।
মা প্রথমে ইলিশ মাছের মাপের নুন দিয়ে দিয়েছে মাছের মধ্যে, আর এখানে সর্ষে পোস্ত বাটাতে এটার মাপের নুন দিয়েছে। আপনারা নিজেদের ইচ্ছে মতো নুনটা অ্যাডজাস্ট করে নেবেন। এরপর হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। এবারে আমরা সর্ষের তেলটাও এর মধ্যে দিয়ে দেবো দিলখুশ করে। এই যে পেস্টটা মিক্স করা হচ্ছে, এটাকে আমরা মাছের গায়ে মাখিয়ে দেবো। কলা পাতাগুলোকে আমরা প্রথমে একটু সেঁকে নেব, তাহলে মোড়াতে খুব ইজি হবে। এবারে পাতুরির প্রিপারেশন চলছে। আমরা কলা পাতায় বেঁধে নিচ্ছি মাছটাকে।
বাঁধা একদম রেডি হয়ে গেছে। এরপরে আমরা এটাকে তেল গরম করে তার মধ্যে ছেড়ে দেবো। বানাচ্ছি ইলিশ মাছের ঝোল কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। আমরা মাছের মধ্যে প্রথমে নুন, হলুদ আর কাঁচা লঙ্কা বাটা মাখিয়ে নেব। কাঁচা লঙ্কাটা আমরা আগে থেকেই শিলে বেটে রেখেছি। সুন্দরী ইলিশ কেমন যেন বলছে আমাদেরকে সুন্দর করে মশলা দিয়ে মাখ। কালো জিরে কাঁচা লঙ্কার তেল ঝোল বানানো হচ্ছে বলে তেলটা আমি একটু বেশি পরিমাণেই নিয়ে নিয়েছি। তার সাথে আমি দিয়ে দিয়েছি কালো জিরে, এবারে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। ঝোলের পরিমাণ মতো আমরা জল দিয়ে দেব। এই জলটা কিন্তু আমি ঠান্ডা জল মানে নর্মাল জলই ব্যবহার করেছি। মাছে তো আমরা আগে থেকে নুন দিয়ে রেখেছিলাম, এবারে আমরা ঝোলের পরিমাণ মতো নুন মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে উঠলেই এই ম্যারিনেট করা মাছগুলো আমি এই অবস্থাতেই ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, তাই জন্য আমি একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে। ম্যারিনেট করা যে বাকি মশলাটা রয়েছে আমি সেটাও কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে আরও টেস্টি হয়ে যাবে। ইলিশ মাছের তেল ঝোল তো একেবারেই রেডি, কিন্তু আমার মা মনে হচ্ছে আর একটু লঙ্কা অ্যাড করার চেষ্টা করছে যাতে আরও ভালো অ্যারোমা আসে।
এরপর ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকা খুললেই আমাদের তেল ঝোল একেবারে রেডি।
বুড়ো কেমন লাগছে বলো?
দারুণ মাছটা। মাছটা তবে কচি।
কচি? তোমার মতো কচি?
না, আমার মতো না, মোটামুটি ভালোই। মাছের কোয়ালিটি, হাতের রান্না এবার ফার্স্ট ক্লাস।
ভাত তো এখনো সাদা ভাতই পড়ে আছে, তুমি তেল দিয়েই খেয়ে যাচ্ছ খালি।
স্টেপ বাই স্টেপ আগে যাবো, দাঁড়াও সবর করো।
ঝোল
তেল ঝোল।
ঝোল ঝাল তেল ঝোল।
আজকে পুরো ইলিশ উৎসব। ইলিশের পাতুরি, ইলিশ মাছ ভাজা, তার সাথে একটুখানি আলু সেদ্ধ মাখা, এদিকে আবার ইলিশের তেল ঝাল।
বা
দেখেই তো মনে হচ্ছে জল আসছে জিভে মনে হয়।
সেটা আমারও আসছে।
হুম। হুম।
এবার ফাইনালি আমিও পাতুরি খেতে চলছি। অপূর্ব, দারুণ হয়েছে এটা।
খাওয়া দাওয়া করে একটু হাঁটতে বেরিয়েছিলাম আর গিয়ে দেখা মিলল এনাদের।
বেচারিগুলো বৃষ্টির মধ্যে কেমন দাঁড়িয়ে আছে দেখো। সবকিছু কেমন সুন্দর সবুজ লাগছে।
এরপর আমরা একটা দারুণ সন্ধে এনজয় করলাম। Thanks for watching. Stay tuned to my channel. Do like, share and subscribe. Press the bell icon for notifications.